বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। এরই প্রতিবাদে রাজ্য জুড়ে তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তারই অন্যতম অঙ্গ হিসেবে পশ্চিম মেদিনীপুরের কেশপুর বাজারে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের পক্ষ থেকে সর্ববৃহৎ প্রতিবাদ মিছিলের আয়োজন করা হলো বুধবার বিকেলে। ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অজিত মাইতির নেতৃত্বে বিধায়ক শিউলি সাহার উপস্থিতিতে কেশপুর বাজারে কয়েক হাজার মানুষকে নিয়ে এই প্রতিবাদ মিছিল পরিক্রমা করে। পরে কেশপুর বাসস্ট্যান্ড এলাকায় একটি পথসভার আয়োজন করা হয়, যেখানে বক্তব্য রাখেন অজিত মাইতি, শিউলি সাহা সহ বিভিন্ন তৃণমূলের নেতারা। অজিত মাইতি বলেন, প্রতিবেশী রাজ্যগুলিতে বিজেপির আচ্ছন্ন মদতে এবং কেন্দ্রের বিজেপি সরকারের অঙ্গুলি হেলনে বাঙালিদের দেখলেই নানানভাবে হেনস্থা করা হচ্ছে। বাংলার যে বিপ্লবীরা একের পর এক বিপ্লব করে দেশের স্বাধীনতা ফিরিয়ে এনেছেন, সেই স্বাধীনতা সংগ্রামীদের রাজ্য বাংলাকে চরম অপমান করা হচ্ছে কেন্দ্রের অঙ্গুলি হেলনে। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একইভাবে বিধায়ক শিউলি সাহাও এই ইস্যুতে বিভিন্ন রকম প্রতিবাদী বক্তব্য রেখেছে। নেত্রী সহ একদল নেতাকর্মী সম্পর্কে কেশপুরের প্রতিবাদী পদযাত্রা করেছিলেন, তাদের সেই পদযাত্রা এবং বক্তব্যকে কটাক্ষ করেছেন নিজের বক্তব্যে। তিনি বলেন, বাঙালিরা যেইভাবে অপমানিত হচ্ছে তার প্রতিবাদে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সামনে আসছেন। সিপিআইএমের ওই নেতাকর্মীরা এখন চুপ কেন? অন্যায়ের প্রতিবাদ করলে এখানেও তাদের প্রতিবাদী হওয়া উচিত ছিল।
মানুষ, আমরা স্বাধীনতা সংগ্রাম করেছি, আমরা বাংলার মানুষ, আমরা স্বাধীনতা দিবসে সবচেয়ে বেশি পতাকা উত্তোলন করি। আমরা বাংলার মানুষ সমস্ত ধরনের আন্দোলন থেকে আমরা পিছিয়ে নেই। কেশপুর ক্ষুদিরামের জায়গা মোহবনী, সেই ক্ষুদিরাম শুধু বাংলা নয়, ভারতবর্ষের স্বাধীনতার এক হিসাবে খুব উচ্চারিত একটি ঐতিহাসিক নাম। সেই বাংলার মানুষকে যদি অত্যাচার করা হয়, বাংলা এবং বাঙালি কেন মেনে নেবে? মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নেত্রী, কেন মেনে নেবে? তুমি বাংলাকে শোষণ করছো, 100 দিনের কাজের টাকা দাওনি, বন্ধ করে দিয়েছো, বাংলা মেনে নিয়েছে সহ্য দিয়ে। তুমি আবাসনের টাকা দাওনি, শোষণ করেছো, বাংলা মেনে নিয়েছে সহ্য শক্তি দিয়ে। তুমি রাস্তার টাকা দাওনি, বাংলা মেনে নিয়েছে সহ্য শক্তি দিয়ে। তুমি বিজেপির কেন্দ্রীয় সরকার বাংলার ছেলে মেয়েদের লেখাপড়ার অর্থ বরাদ্দ কেটে দিয়েছ, বাংলা সহ্য শক্তি দিয়ে মেনে নিয়েছে। তুমি প্রতি পদে বাংলাকে অর্থনৈতিকভাবে বঞ্চনা করেছে কেন্দ্রের বিজেপি সরকার, বাংলা সহ্য শক্তি দিয়ে মেনে নেওয়ার চেষ্টা করেছে, অল্টারনেটিভ পথ বের করার চেষ্টা করেছে।
কিন্তু যখন তুমি বাঙালিদের দেওয়ালে পেট ঠেকিয়ে দিলে, এখন পিঠ ঠেকিয়ে দিয়েছো বাঙালিদের। সমস্ত রাজ্যে বাঙালিদের উপর, বাংলার যারা হিন্দু মুসলমান সমস্ত মানুষের উপর নির্বিচারে অত্যাচার করছো, বাংলা থেকে ধ্বংস করার চেষ্টা করছো, ভাতে মেরেছো, এবারে হাতে মারার চেষ্টা করছো, আর আমরা মানবো না। তাই আজকে পথে নামা, তাই আজকে মমতাদি অভিষেকের কলকাতার রাস্তায় পদযাত্রা, এবং তাই বাংলা এবং বাঙালি আজকে গর্জে উঠেছে সমস্ত জায়গায়। এর একটা বিহিত আমরা করবই, হেসতে নেস্তে আমরা করবই। তাই
দরিদ্র, শ্রমিক, কৃষক তারা ঐক্যবদ্ধ হয়েছে, তারা ডাক দিচ্ছে বাংলায় 2024-এ 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই। এই কেশপুর আর শান্ত, এখানে গুলি চলে না, বোমা চলে না, হাত কেটে দেওয়া হয় না, ঘর ছাড়া করা হয় না। সিপিএম জামশেদপুরে জামশেদ ভবনে বসে গোপনে গোপনে 50টা 100টা 20টা করে লোক ডেকে তুমি মিটিং করছো, ভেবেছো আমাদের চোখ এড়িয়ে যাবে? করো বন্ধু করো, ময়দান ছেড়েছি। নিশ্চিতভাবে মনে রাখো, 2026-এ তোমাদের এখানে কোনো ঠাঁই নেই। বাংলায় জিরো। আরে মীনাক্ষী, আরে ইপসিতা ধর, এখানে দাঁড়িয়ে তুমি বলে গেছো যে চোরেদের সরকার। আরে চোরেদের সরকার তো সিপিএমটা ছিল, তোমরা লুকিয়ে রাখতে। এই মঞ্চে দাঁড়িয়ে তুমি বলে গেছো, সেদিন আমি শুনেছি তোমার বক্তব্য ইপসিতা ধর, সুযোগ পাচ্ছি তাই বলছি। বাংলা বিদ্বেষ করছে যখন তোমার লজ্জা করে না? তুমি রাস্তায় নামতে পারো না? জনমত নির্বিশেষে এই বাংলা বিদ্বেষীরা, ভারতীয় জনতা পার্টি যে অত্যাচার করছে তার বিরুদ্ধে তো সেলিমরা কিছু বলছেন না, সুজনরা কিছু বলছেন না, কংগ্রেসের অধীর চৌধুরীরা বলছেন না, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের উন্নয়ন করে, মমতা বন্দ্যোপাধ্যায় সব ধর্ম সমন্বয়ের কথা বলে। আর আপনারা তার সঙ্গে না থেকে আপনারা উস্কে দিচ্ছেন আরো যাতে বাংলায় অশান্তি হয়। তাই আপনাদের কাছে আমি বক্তব্যকে দীর্ঘায়িত।